হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব কুশিকাটার গলা তৈরি করা। এই গলাটি বানিয়ে আমার জামার মধ্যে বসাবো। এখানে আমি 1.25 mm কাটা এবং 9 তার সুতা নিয়েছি। প্রথমে আমি একটা ম্যাজিক not করলাম। ম্যাজিক not করে একটা স্লিপ স্টিচ করব, ঠিক আছে? এখন গুনে গুনে আমি আরও 11টি স্লিপ স্টিচ করে যাব। এখানে আমার টোটাল 12টি ঘর হবে। প্রথমে একটি স্লিপ স্টিচ করে পরে আমি আরও 11টি স্লিপ স্টিচ করব। টোটাল 12টি স্লিপ স্টিচ করব। দেখুন, এভাবে স্লিপ স্টিচ করে নিব ঘুরিয়ে ঘুরিয়ে। তো আজকের এই গলার ভিডিওটি আমি কিন্তু প্রথমে দেখাইনি, লাস্ট পর্যায়ে কেমন হবে সেটা একটু দেখাবো, কারণ এটা একটা বলা যায় ইয়োক হতে পারে বা নেক ডিজাইন হতে পারে, যেটা হচ্ছে আমি একটা গজ কাপড়ের মধ্যে কুশি কাটার ডিজাইন করে জামা বানাবো। দেখুন, প্রথমে যে একটা স্লিপ স্টিচ করেছিলাম সেখানে কিন্তু আমি একটা চেইন করে কিন্তু জয়েন করে নিয়েছি। এখন আমি এখানে মোট 5টি চেইন করলাম। এরপরে এর সাথে যতগুলো চেনের ঘর ছিল প্রত্যেকটি চেনের ঘর থেকে একটি করে ডাবল ক্রোশ করব। টোটাল আমার 12টি ডাবল ক্রোশ হবে। যদি দেখেন যে 12টির জায়গায় 13টি হয়েছে তখন আপনারা ঘরগুলো খুলে একটা ঘর কমিয়ে নেবেন। যদি দেখেন যে 11টি ঘর হয়েছে আবারও ঘরটি খুলে একটি ঘর বাড়িয়ে নেবেন। এভাবে করবেন, ঠিক আছে? একটি ডাবল ক্রোশ দুটি চেন, একটি ডাবল ক্রোশ দুটি চেন, টোটাল আমার 12টি ডাবল ক্রোশ হবে, সাথে দুইটি চেইন সহ। প্রথম লাইন করা শেষ। এখন আমি দ্বিতীয় ঘর করব। দ্বিতীয় ঘরও একটা স্লিপ not করে এরপর আমি আবারও তিনটি চেইন করেছি। এরপর একটি ঘরে আরও 5টি ডাবল ক্রোশ করব। একসাথে 5টি ডাবল ক্রোশ এবং 3টি চেইন, টোটাল এখানে 6টি ঘর হবে। একসাথে একটি চেইন দিয়ে জয়েন করব। এরপর আবারও দুইটি চেইন, এরপর এর পরের ঘরে আমি আবারও 6টি ডাবল ক্রোশ করব। একসাথে একটি সুতায় জয়েন করে নিব। দেখুন, 6টি ডাবল ক্রোশ করে একটি ঘর থেকে একটি চেইন দিয়ে আমি 6টি সুতার যে মাথা থাকবে এটাকে জয়েন করে দেব। তো অনেকদিন পরে আপনাদের সাথে কুশি কাটার কাজ নিয়ে হাজির হলাম। অনেকেই কমেন্ট করেন যে কুশি কাটার কাজ শেয়ার করতে, তো এই জন্য হচ্ছে কুশি কাটার কাজ আপনাদের কাছে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও কিছু কুশি কাটার কাজ শেয়ার করব। আর যেই জামার মধ্যে ডিজাইনটা বসাবো এই জামারও কিন্তু জামার হাতায়, গলায়, এরপরে জামার ওড়নায় কুশি কাটার কাজ হবে। দেখুন, এভাবে পুরোটা ঘর করে দুইটি চেইন করে এই যে যেখান থেকে শুরু করেছিলাম এই চেইনের ঘরে এসে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব এবং একটি চেইন করব বা দুইটি চেইন করে কেটে দিবেন এবং সুতাটা ভালো করে টেনে দিবেন, আর খুলে যাবে না। এখন আমি 3 নম্বর লাইন করব। রানী গোলাপি সুতা দিয়ে আমি আবারও 3টি চেইন করব। করে এই যে দেখুন, একটি ঘর থেকে আমি এখন টোটাল 4টি ডাবল ক্রোশ করব, কারণ এখন আমি কোনা কোনা ঘরগুলো করব, মানে 4 কোনা ঘর হবে। যেহেতু আমি 12টি ঘর করেছি এর আগের লাইনে, দেখুন এই ঘরে আমি 4টি ডাবল ক্রুশ করে 3টি চেইন, এরপর আবারও 4টি ডাবল ক্রুশ, একটি ঘরে 4টি ডাবল ক্রুশ করলাম। এখন আমি 3টি চেইন করব, 1 2 3, 3টি চেইন করে যে সাথে যে ঘর ছিল 2টি চেইনের ঘর, এখানে একটা স্লিপ স্টিচ করব। এরপর আবারও 4টি চেইন, এরপর আবারও এখানে এই যে পরের ঘরে স্লিপ স্টিচ করব। এখন আবারও 3টি চেইন, আবারও এই যে সাথে যে 2টি চেইনের ঘর ছিল এখানে আমি আবারও 4টি ডাবল ক্রুশ, 3টি চেইন, আবার 4টি ডাবল ক্রুশ করব। আপনাদের কারো বুঝতে অসুবিধা হলে আমাকে কিন্তু আমার পেজে মেসেজ করবেন বা আমার এই যে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখুন এই যে 4টি ডাবল ক্রুশ করলাম। এখন আমি আবারও 3টি চেইন করে যে সাথে যে চেনের ঘর ছিল এখানে একটা স্লিপ স্টিচ করব। এরপর আবারও 4টি চেইন করে স্লিপ স্টিচ। তো এখন আমি 4 নম্বর লাইন করছি। দেখুন 4 নম্বর লাইন থেকে আমি আবারও 3টি চেইন, এখন যতগুলো চেনের ঘর আছে প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রুশ করব। তো এগুলো যদি আমি আস্তে আস্তে ভিডিও শেয়ার করি, মানে স্লোভাবে, তখন কিন্তু অনেকেই দেখে না আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এ কারণে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি আর আপনাদের তো মুখে আমি বলে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন এই যে এখানে যে চেনের ঘর ছিল, এই চেনের ঘরে আমি 3টি ডাবল ক্রুশ, 3টি চেইন এবং আবারও 3টি ডাবল ক্রুশ করব। এর আগের ঘরে 4টি ডাবল ক্রুশ করেছিলাম, এখন আমি 3টি ডাবল ক্রুশ করব চেনের ঘরে। দেখুন এখন এই যে প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রুশ করে যাব। ডাবল ক্রুশগুলো হবে যেখানে ডাবল ক্রুশ আছে সেখানেই ডাবল ক্রুশগুলো হবে। দেখুন এখন আমি আবারও চেইন করব, 1 2 3 4, এখানে 4টি চেইন করে এই মাঝ বরাবরই স্লিপ স্টিচ করব। এরপর আবারও 4টি চেইন, এরপর আবারও এখানে যে চেনের ঘর ছিল ডাবল ক্রুশের, এই ডাবল ক্রুশের ঘরে আমি আবারও ডাবল ক্রুশ করব। দেখুন এখানে 4টি ডাবল ক্রুশ ছিল, এখানে আমি 4টি ডাবল ক্রুশ করে নিচ্ছি। আর এই যে এখানে চেন ছিল আমার 3টি, এই 3টি চেনের ঘরে আমি 3টি করে চেন করব এবং আবারও 3টি চেন, মানে 3টি ডাবল ক্রুশ, 3টি চেন, 3টি ডাবল ক্রুশ। এখন আমি 5 নাম্বার লাইন করব। এখানে কিছুটা অংশ দেখিয়ে পরে বাকি অংশটা এর পরে ভিডিওতে শেয়ার করব। দেখুন এখানেও কিন্তু আমার ডাবল ক্রুশের ঘর ছিল, চেনের ঘরগুলো থেকে আমি আবারও ডাবল ক্রুশ করছি। যতগুলো ডাবল ক্রুশের ঘর থাকবে প্রত্যেকটিতেই ডাবল ক্রুশ করে নেব। দেখুন এভাবে আমি হচ্ছে ডাবল ক্রুশগুলো করে এই যে চেনের ঘর আছে, এই চেনের ঘরে আমি 3টি ডাবল ক্রুশ করে 3টি চেন, এরপর আবার 3টি ডাবল ক্রুশ করে প্রত্যেকটি চেনের ঘর ছিল এখানে দেখতে পাচ্ছেন ডাবল ক্রুশ হয়েছে। ডাবল ক্রুশের মাথায় যে চেনের ঘরগুলো হয়েছে এখানে প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রুশ করে যাব। এখন আমি আবারও চেন করব।
দেখুন 1 2 3টি চেন করলাম, এখানে স্লিপ স্টিচ করব, এরপর আবারও 4টি চেন, এরপর এই মাঝ বরাবরই স্লিপ স্টিচ করব, এরপর আবারও 3টি চেন, এরপর আবারও এই যে ডাবল ক্রুশের মাথায় আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রুশ করে যাব। আর একটা পাশ প্রথমে করব, পরে হচ্ছে অন্য পাশ দিয়ে আমি অন্য যে চারকোনা ঘরের সাথে জয়েন করব। এই যে দেখুন আমি কিন্তু এখানে দুইটি ঘর জয়েন করেছি, আর এই জয়েন করার ভিডিওটা এরপরে
দেখতে পারবেন।